আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আইফোনের জন্য 12 পিস মাইক। আপনাদের যাদের মাইকের প্রয়োজন, আপনারা অনেকেই বলেন ভাই আমার মাইকের প্রয়োজন আছে, তাদের কারণে 12 পিস মানে এক সেট আপ মাইক নিয়ে আসলাম। যারা মাইক পারচেস করতে চান অ্যাপেল আইডি সহ আমার কাছ থেকে নিতে পারবেন। যারা শুধু মাইক কিনতে চান, ডাউনলোড করে নিতে চান, তারাও নিতে পারবেন। হ্যাঁ গাইস, আপনাদের জন্য আমি ডিসকাউন্ট রাখছিলাম, কিন্তু এখন মনে হয় না ডিসকাউন্ট রাখা হবে। কেননা আপনাদের ডিসকাউন্টের কথা শুনলে আপনারা মনে করেন আমি স্ক্যাম করি, স্ক্যামার এটা মনে করেন। তাই ভাবতেছি আজকের পর থেকে ফেয়ারভাবেই মানে যত দাম হবে ব্যাকআপের ওই দামেই রাখার চেষ্টা করব। যাই হোক, তারপরে যদি আপনারা ডিসকাউন্ট খোঁজেন ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নাই। আমার কাছ থেকে পাবেন মোটমাট 12 পিস মাইক, ঠিক আছে? আপনাদের ফেভারিটভাবে ডাউনলোড করে যে মাইক দেবেন আপনারা এই ডাউনলোড করার জন্য, সেই মাইকে আমরা আপনাদের ভিডিও কলে রাইখা ডাউনলোড করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে মেন কথা হলো মাইকগুলা প্রচুর শব্দ করতেছিল আর স্ক্রিন শেয়ারে ডবল আওয়াজ দিতেছিল, তার কারণে আমি মাইকগুলা স্ক্রিন ভিডিও করি নাই, সাধারণ আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? ভয়েস ওভার দিচ্ছি আমি এখন। এখানে দেখেন 12 পিস মাইক আছে। যারা অ্যাম্বাস, তারপর হলো লাইটিং, হেডফোনে ভয়েস খেলতে চান, তারা এই সব সেট আপ দিয়ে হয়ে যাবে তাদের। ভালো একটা সাউন্ড পাবেন, 100 100। তারা যদি মাইক ওঠে তাদের সাউন্ড থাকবে 98, আপনার থাকবে 100। হ্যাঁ, আপনারা তো ভয়েস খেলতে পছন্দ করেন আমি জানি, যারা ভয়েস আর লাইকিতে, বিগতে, টিকটকে এই মুহূর্তে ভয়েস খেলতে পছন্দ করেন আপনারা খুব, তাদের জন্যই এই সেট আপটা, ঠিক আছে? আপনারা যদি কেউ নিতে চান তাহলে দেখেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টের 60, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থেকে সবসময়, আপনারা যখন যার যেটা লাগবে ওই সময় আমার লগে যোগাযোগ করবেন। এখানে দেখেন আপনাদের এখান থেকে যে মাইক সেট আপটা ভালো লাগে আমারে বলবেন যে ভাই আমার এই কয়টা মাইক ভালো লাগছে, ভাই আমার ওই কয়টা মাইক ভালো লাগছে, আমরা ডাউনলোড করে দেন, আপনাদের মূল্য দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যাই হোক।